মাস্টার কালারের মধ্যে ভেক্সি বয়েল, অরিজিনাল ভেক্সি বয়েলের একটা থ্রি পিস, একটা টু পিস। এই টু পিসটা হচ্ছে জামাতে হচ্ছে মাস্টার কালারের মধ্যে হোয়াইট কালার এবং রেড কালার সুতায় কাজ করা। আর এখানে হচ্ছে ডলার ওয়ার্ক কাজ করা, হোয়াইট কালার সুতা শুধুমাত্র ওড়নাতে দেখেন, ওড়নাতে শুধুমাত্র হোয়াইট কালার সুতায় কাজ করা হয়েছে। ওড়নাটা হচ্ছে বক্স ওড়না, ওড়নার চারদিকে পাইপিং করা আছে এবং কি টার্সেল লাগানো আছে। এবং ওড়নার এই হোয়াইট কালারের সাথে কম্বিনেশন করে এটার সাথে হাতায় কিন্তু শুধুমাত্র সাদা সুতায় কাজ করা হয়েছে। এটা হচ্ছে ওড়নার সাথে কম্বিনেশন করে করা হয়েছে। এটা হচ্ছে অরিজিনাল বেক্সি বয়েলের কাজটা, এটা লাখনৌ কাজ। লাখনৌ কাজটার আলাদা একটা বিশেষত্ব হচ্ছে নিচের দিকে কিন্তু একটু জল ছাপের মতো দেখা যায়, জল ছাপের মতো কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা। এটা হচ্ছে লাখনৌ কাজের বিশেষত্ব। বন্ধুরা, যারা এই ধরনের কাজ দেখতে চান বা আরও এই ধরনের হাতের কাজের ভিডিও দেখতে চান, তাহলে সরাসরি আমাদের সাথে এসে আমাদের কমেন্ট সেকশনে এসে জানিয়ে দেবেন কী ধরনের ভিডিও পেতে চান। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে।